বেশিরভাগ ছেলে মেয়েরাই আসলে কন্টেন্ট ক্রিয়েটরের দিকে ঝুঁকে গেছে। আর ফেসবুকও যেই পরিমাণ মনিটাইজেশন দিয়ে একটা প্রতারণার ফাঁদ তৈরি করে রাখছে, সে থেকে কিন্তু আসলে খুব কম মানুষই কিন্তু আসলে লাভবান হচ্ছে। বর্তমান সমাজে কিন্তু আসলে ব্লগারের অভাব নাই, কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, টিকটকারের কোনো অভাব নাই। অভাব কিন্তু আসলে ভালো কন্টেন্ট তৈরি করার মানুষজন খুবই কম। কারণ খেয়াল করে দেখবেন হাতে গোনা কয়েকজন মানুষই আছে আসলে ভালো কন্টেন্ট তৈরি করে, যার থেকে সমাজ কিছু শিখতে পারে, মানুষ কিছু শিখতে পারে। এবং যারা আসলে ট্রাভেল ব্লগ করে, সেই ট্রাভেল ভিডিওর মাধ্যমে মানুষ কিছু দেখতে পারে, দেশ সম্পর্কে কিছু জানতে পারে। সেই মানুষগুলোর অভাব খুবই কম। আসলে এখন ঘরে ঘরে এমন পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, ম্যাক্সিমামই দেখবেন আপনার অদ্ভুত টাইপের কন্টেন্ট তৈরি করে, যার থেকে সমাজ এবং মানুষজন ধ্বংস হচ্ছে বেশি পরিমাণ। এবং বেশিরভাগ ছেলে মেয়েরাই আসলে কন্টেন্ট ক্রিয়েটরের দিকে ঝুঁকে গেছে। আর ফেসবুকও যেই পরিমাণ মনিটাইজেশন দিয়ে একটা প্রতারণার ফাঁদ তৈরি করে রাখছে, সে থেকে কিন্তু আসলে খুব কম মানুষই কিন্তু আসলে লাভবান হচ্ছে। লাভবান হচ্ছে ফাইভ পার্সেন্ট মানুষ। বর্তমান সময়ের আছে কন্টেন্ট ক্রিয়েটর যারা মনিটাইজেশন পাইছে, তাদের ভিতরে থেকে সব থেকে শতকরা ফাইভ পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটর আসলে মানে হচ্ছে মোটামুটি চলার মতো আর্নিং করতে পারতেছে। বাকি সবাই কিন্তু আসলে আইওয়াশ, ম্যাক্সিমাম হচ্ছে আইওয়াশ। ফেসবুকে আসলে যারা ভালো লাগে তারাই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, দিয়ে দেয়, এই হচ্ছে অবস্থা। আর আমরা যারা আসলে যুবক যুবতী যারা আসলে কন্টেন্ট তৈরি করি, ম্যাক্সিমামে আপনারা দেখবেন খেয়াল করে আসলে অশ্লীল ভিডিও তৈরি করে, অশ্লীল ভিডিও তৈরি করে আসলে ভাইরাল হয়ে যাচ্ছে। ভাইরাল হওয়ার জন্য মানুষজন খোলামেলা পোশাকে নাচানাচি করে, খারাপ কিছু দেখায়, আর মানুষজন সেই জিনিসটা দেখে হুমড়ি খেয়ে পড়ে। আসলে আমার মতো যারা সুন্দর প্রকৃতি, ভালো কন্টেন্ট যারা তৈরি করি, তাদেরকে কিন্তু খুব কম মানুষজনই বর্তমান সমাজে ফলো করে, দেখে খুব কম মানুষজন এবং এনজয় করে খুব কম। যারা আসলে বর্তমানে আসলে যারা আসলে ম্যাক্সিমামই হচ্ছে অশ্লীল ভিডিও দেখে এবং অশ্লীল কিছু শেয়ার করে এবং ওই টাইপের ভিডিওগুলোই বেশি ভাইরাল হয়। আমাদের মতো যারা নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর আছে, মনিটাইজেশন যারা আসলে এরকম মোটো ব্লগ করি, প্রকৃতি দেখাই আপনাদেরকে, তারা কিন্তু আসলে অশ্লীল কোনো জিনিস দেখায় না। আর আমাদেরকে ফলো করে খুব কম মানুষ, আমার ভিডিও আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় খুব কম। তো যাই হোক, ভিডিও ভাইরাল হোক আর না হোক, এটা আমার নেশা, এটা আমার পেশা না, যার কারণে আমি চাচ্ছি আমার সব কিছুই ক্যামেরাবন্দি করে রেখে দেওয়ার জন্য স্মৃতি হিসেবে, এই জন্য আমার কন্টেন্ট তৈরি করা। তো যাদের কাছে আসলে এক্স্যাক্টলি আমার এই ভিডিও ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।